কি মনে হয় যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে? বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে? নির্বাচনের আগে কি এমন করে নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে? পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে।
হঠাৎ করেই উত্তাল জাতীয় রাজনীতি, জাতীয় রাজনীতিতে তোলপাড়। বিষয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। তারেক জিয়ার ভুলে, তারেক জিয়ার খায়েশে, তারেক জিয়া তার নিজের মান সম্মান রক্ষা করার ব্যর্থ চেষ্টা করতে গিয়ে জাতীয় নির্বাচন স্থগিত করে দেওয়ার উপক্রম করেছে। সাতশো নির্বাচন কোর্ট স্টে করে জাতীয় নির্বাচন তো স্টে হয়ে যাবে এরকম।
আমরা সবাই মিলে বললাম যে সিসি ক্যামেরা থাকবে, প্রত্যেকটা কেন্দ্রে থাকতে হবে। নির্বাচন কমিশন লিখিত আকারে দিল সিসি ক্যামেরার কোনো দরকার নাই, কারণ সিসি ক্যামেরা হলে রাষ্ট্রের অনেক খরচ বেঁচে যাবে, মানে খরচ হয়ে যাবে। এই নির্বাচন কমিশনকে আপনি গিয়ে সাংবাদিকরা একটা প্রস্তাব দিতে পারেন, গিয়ে বলবেন যে আমরা হিসাব করে দেখছি সামনের নির্বাচনটা ভালো করার জন্য পুরো নির্বাচন কমিশনের সবার আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে দশটা দেশ সফর করে আসা উচিত। লাভ দিয়ে বলবে সঠিক, এটা যাওয়া দরকার। কিন্তু যখনই সিসি ক্যামেরার প্রশ্ন আসে তখন তার টাকা লাগবে, মানে এত টাকা দরকার নাই, মানে এত দরকার তো ভালো না।
নির্বাচনী আচরণবিধি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দেয় রুমিন ফারহানাকে শোকজ করে সশরীরে উপস্থিত হয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে সমর্থককে জরিমানা করার ঘটনায় ক্ষিপ্ত হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে অশোভন আচরণ এবং হুমকি প্রদান করায় ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার আঠারোই জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান এই কারণ দর্শানোর নোটিশ দেন। নোটিশে রুমিন ফারহানাকে আগামী বাইশ জানুয়ারি বেলা এগারোটার মধ্যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সশরীরে হাজির হয়ে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
যে ব্যারিস্টার rumin farhana এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোনো দলগত পরিচয় নাই, প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। আর যদি বিএনপির বিরুদ্ধে যায়, প্রশাসনে যারা আছেন তারা তো রিয়াকশন দেবেনই। এখন কেন আসলে গতকালকে ব্যারিস্টার rumin farhana যেই ভাষায় ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন, একই ভাষায় কিন্তু নেত্রকোনার বিএনপির একজন নেতা চেয়ারম্যান তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন। তো ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে? আমি রুমিন আপার ভক্ত, দেখেন দলমত নির্বিশেষে ব্যক্তি আইডেন্টিটি বলতে কিছু জিনিস থাকে। আমি চাই বাংলাদেশ লিড করুক, কারণ আমি একটা ভালো দেশে থাকি, বাংলাদেশ ওই জায়গায় যাক, যাওয়ার জন্য কি দরকার?
আঙ্গরে কাঁঠাল রানী দুই হাজার নয় সালে সবাইকে দশ টাকা কেজি দরে চাল খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় এসেছিল। হ্যাঁ, খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় আসাটা বাংলাদেশের বড় দলগুলো খাইস্ত হয়ে গেছে। বাংলা মার্টিন লুথার কিং কাঁঠাল রানীর এক ধাপ আগে সবাইকে ফ্রি চাল খাওয়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে। খালি ফ্রি চাল না, সাথে ফ্রি আলু, ডাল, লবণ, তেলও থাকবে।
ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দল এখনই এরকম করতেছে, আর এরা যদি সরকার গঠন করে তাহলে কি করবে? মানে যারা তারে মারবে। আর এই যে অনিরাপদ রাষ্ট্র তৈরি হচ্ছে, এটার জন্য কি সরকারের দায় আছে না? বা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে না? আছে তো। না, Sheikh Hasina র সতেরো বছর আপনারা যা করছেন করছেন, কিন্তু এত বছর পর একটা নির্বাচন হবে বাংলাদেশে, তার আগে পাবলিককে তো আপনাদের প্রমাণ করতে হবে যে এই ইলেকশনটা ফ্রি ফেয়ার হবে, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করবে। কিচ্ছু নাই। ধরেন বিএনপির একজন নেতা বলতেছে আওয়ামী লীগ নাকি গুম খুন করে নাই, এগুলা নাকি পুলিশে করছে। তার ওয়াইফ বলে প্রবাসীদের ভোটের দরকার নাই।
Tareque Rahman কেন এই কথাটি বললেন? তিনি গুপ্ত রাজনীতি বলতে কি বুঝিয়েছেন? Tareque Rahman, আপনাকে আমরা প্রশ্ন করতে চাই, আপনার সম্পর্কে জনাব মাহমুদুর রহমান গত কয়েকদিন আগে একটি আপনার উপস্থিতিতে সাংবাদিকদের নিয়ে যখন আপনি একটি প্রোগ্রাম করছিলেন, সেখানে মাহমুদুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন। যদিও মাহমুদুর রহমানের এই বক্তব্যের পরে বিএনপির যে সমস্ত আওয়ামীপন্থী নেতাকর্মী আছে, এরা মাহমুদুর রহমানের উপরে এমন চোটা চটেছে এবং এমন খেপা খেপেছে, মাহমুদুর রহমানকে হেন কোনো গালমন্দ নাই যা তারা করছে না। অথচ এই মাহমুদুর রহমানকে তো আমরা চিনি। মাহমুদুর রহমানকে নতুন করে দেশপ্রেমিকের পরিচয় দিতে হবে না, মাহমুদুর রহমানকে নতুন করে এটি প্রচার করতে হবে না যে আমি বাংলাদেশি। কারণ ওই যে চেনা বামুনের কইতে লাগে না, তিনি চেনা বামুন আমাদের। এরপরেই তো Sheikh Hasina তার উপরে বিরাগ ভাজন হলেন। আর শুধু Sheikh Hasina বলি কেন, Sheikh Hasina বিরাগ ভাজন হয়েছিলেন তার উপর মহলের, তার প্রভুর নির্দেশে।
সে Tareque Rahman জানে তার বাবাকে হত্যা করছে ভারত, সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত, সে জানে তার নির্যাতন করছে ভারত, মাথা ভেঙে দিছে ভারত, তার মাকে জেলে দিছে, ইন্ডিয়া তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে। আর এটাও সে জানে সে না পারছে এটা ঠেকাইতে, না পারছে নিজেকে রক্ষা করতে, তাই এই কম্প্রোমাইজ তার শক্তি না, এটা তার দর কষাকষির পুঁজি। দিল্লির চোখে bnp মানে এমন একটা দল যাকে ম্যানেজ করা যায়, নেগোশিয়েট করা যায়।
গতকালকে নির্বাচনে যাবে কিনা এটা এখন চিন্তা ভাবনা করছে এনসিপি। এমন বক্তব্য যখন আসিফ মাহমুদ দিয়েছে, এনসিপির অ্যালাইন কার সাথে? জামাত ইসলামের সাথে। জামাত ইসলাম তো নির্বাচনে যাবে, তাহলে এনসিপির যাওয়া না যাওয়া কি কোনো বক্তব্য? কেউ কেউ বলছেন এই এনসিপি তো বরাবরই জামাতের বি টিম, সেই প্রথম থেকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড, এগুলো অন্যদের উপর ক্রেডিট যাইতে পারে, বাট মেইন খেলোয়াড়টা ছিল জামাত। তো সেখান থেকে এই দলটা বা এনসিপি যতগুলা আন্দোলন ডক্টর ইউনূস থেকে টেকনিক্যালি আদায় করছে, ফোর্স করার কাজ লাগছে, জামাত পিঠে হাত রাখা লাগছে। সেই জন্য জামাতের একজন আমির বলছিল, বাপের থেকে বড় হইয়া না জন্ম হইয়াই, কারণ তোমরা তো জন্ম দিছি আমি, মানে জামাত জন্ম দিছে, এটা তো বাস্তবতা। এখন এনসিপি যখন এই ধরনের বক্তব্য দেয়, অনেকের মনে প্রশ্ন হয় যে নির্বাচন নিয়ে কি আবারও কোনো পরিকল্পনা প্ল্যান আছে পেছনে, নাকি এনসিপি স্বতন্ত্রভাবেই এমন বক্তব্য দিচ্ছে মাঠটাকে একটু গরম করার জন্য? কারণ এরা মাঝে মাঝে বলে, এই আসিফ যখন সরকারি ছিল বলছিল সেনাপ্রধান নাকি বলছে বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউনূসকে মাইনা নিলাম, পুরো মাঠটা গরম করে ফেলছিল, খেয়াল আছে তো? এমন এমন বক্তব্য এমন এমন সময় দেয়। এখন তার এই বক্তব্যে জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া হচ্ছে, বা যে ভয়টা ছিল সেটা সামনে চলে আসছে যে এরা তো সরকারের সাথে কানেক্টেড, এরা সরকার থেকে নামছে মানে সরকারের সাথে কানেক্টেড তা না, এরা সরকারের সাথে কানেক্টেড, তার মানে কি কোনো প্ল্যান চলতেছে? আসুন দেখি কেন হঠাৎ করে সেই কথা বললো। তার বক্তব্য হচ্ছে বিএনপির প্রতি পক্ষপাত করছে নির্বাচন কমিশন। এখন আহ কি পক্ষপাত করছে? তার বক্তব্য যে এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসে গেছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে আসিফের বক্তব্য, একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল বা জনগণের যে কনফিডেন্স অর্জনের কথা ছিল নির্বাচন কমিশনের, তা হারিয়েছে তারা। যদি এভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তো নির্বাচন আসে তো ভাই মাসখানেক আর। তাহলে তার বক্তব্য, তাহলে আমরা শঙ্কা প্রকাশ করছি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না বর্তমান ইলেকশন কমিশন। দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি বা ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককে ছাড় দেওয়া হচ্ছে বলেও তিনি খবর পেয়েছেন। ইসির বিরুদ্ধে তার আরো অভিযোগ হচ্ছে যে আজ নির্বাচন কমিশনে আপিল শুনানি শেষে একটি দলের সঙ্গে দেড় ঘন্টা বৈঠক করে তারপর রায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিএনপির সাথে বৈঠক করে এই রায় ঘোষণা করেছে ইসি, এমনটাই তার অভিযোগ, যা গণতন্ত্র এবং নির্বাচনের অশনি সংকেত। তো কি করবে?
তার বক্তব্য যদি এমনই হয়, এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হতে পারে, সময় নিয়ে পেছনে নিয়ে নির্বাচন পরবর্তী সময় হইতে পারে, বাট এরকম অগোছালো অথবা পক্ষপাত দুষ্ট একটা নির্বাচন তারা চায় না। এখন নির্বাচন যদি না হয় লাভ কাদের? আসিফদেরই কিন্তু চারশো কোটির অভিযোগ আছে, নাহিদের বিরুদ্ধে কোটি কোটির অভিযোগ আছে, এই উপদেষ্টাদের বিরুদ্ধে কত কিছু যে আসতেছে। ডক্টর ইউনূস সাহেব তিনিও তো ফায়দাই নিচ্ছেন। যতক্ষণ নির্বাচন হবে না, এই রামসাম যদুমধু ও যে বিচি নেতা কোথেকে কোথেকে ধান্দার ধান্দা কোটি কোটি টাকা, আপনি দেখেন আইফোন টাইফোন চালাইয়া ড্রেস আপ গাড়ি বাড়ি এক একজন শত কোটি কামাই ফেলছে, এদের লাভ। কারণ রাজনৈতিক সরকার আসলে এই ধান্দাবাজদের ধান্দা বন্ধ হয়ে যাবে। আর এনসিপিতে যারা রাজনীতি করেন তারা সরকারের উপর যে চাপ তৈরি করতে পারেন অথবা প্রশাসনে তারা যে মূল্যায়নটা পান, একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে তাদের বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে নির্বাচন বন্ধ হলে আমার মনে হয় জামাতেরও লাভ না, লাভটা হচ্ছে এনসিপির কয়েকজন নেতার, লাভ হচ্ছে যারা ধান্দাবাজ এদের, রাষ্ট্রের ক্ষতি, বিদেশি বিনিয়োগ দেশে বন্ধের পথে, সরকার হিমশিম খাচ্ছে, দেশে গ্যাসের সংকট, এটা সংকট ওটা সংকট। ইউনূস সরকারের আমলে সারা পৃথিবীতে বাংলাদেশের ভিসা রেশিও কমছে। একটা রাজনৈতিক সরকার না থাকলে কেউ কিন্তু স্থিতিশীল ভাবে না একটা রাষ্ট্রকে। সো নির্বাচন দরকার। পেছানোর কোন রকম ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ এনসিপির কথায় মাঠে নামবে না। আসিফ বলছে মাঠে নামবে তো নামো, তুমি আর আগের মতন আসিফ মাঠে নেমে কিছু করতে পারবে না, পরিস্থিতি বদলাই গেছে। হ্যাঁ, এখন এটা যদি জামাতের
তারেক জিয়া কি আসলে সিলেট যেতে পারবেন? Is it possible? না, আমার মনে হয় না। দর্শক, খবর যেটা শুনতে পাচ্ছি, তারেক জিয়া তার মেকানিজম ব্যবহার করে শাকসু নির্বাচন যদি স্থগিত করতে পারে, শিবির অবশ্য সিরিয়াস জেগে উঠেছে, শিবির সজাগ, শিবির উত্তেজিত, কোনোভাবে শাকসু নির্বাচন বানচাল এটা শিবির মানবে না, এটা অসম্ভব, এটা হতে দেয়া যাবে না। ডাকসু মানবে না, ছাত্র সমাজ মানবে না। যদি লন্ডন ফেরত তারেক জিয়া তার ব্যর্থতা ঢাকার জন্য শাকসু নির্বাচন ষড়যন্ত্র করে, তারেকের ষড়যন্ত্রে যদি শাকসু নির্বাচন বন্ধ হয়, তাহলে আমরা খবর পাচ্ছি ছাত্র জনতা সিলেট বিমানবন্দর, রেলপথ, সড়কপথ সব অবরোধ করে সিলেট অচল করে দিতে পারে এবং তারেক রহমানের সিলেট যাওয়া বন্ধ করে দিতে পারে। আমি স্পষ্ট করে বলছি এবং প্রেডিকশন করছি, শাকসু নির্বাচন না হলে বারো তারিখ জাতীয় নির্বাচন হবে না। বারো তারিখ জাতীয় নির্বাচন হবে কি হবে না এই বিষয়ে যথেষ্ট কনফিউশন রয়েছে, এটা মোটেও নিশ্চিতভাবে বলা যায় না। কারণ এই নির্বাচন বন্ধ করার ষড়যন্ত্র করছে কে? BNP, Tareque Rahman. কারণ কি? কারণ তারা তাদের পরাজয় দেখছে। Tareque Rahman দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে, ভারতের গ্রিন সিগন্যাল নিয়ে দেশে ফিরলেন, কিন্তু দেখা যাচ্ছে যে না, ভোট কারচুপি করে ভারত বা কোনো শক্তি তারেক রহমানকে জিতিয়ে দিতে পারছে না। জামাত এনসিপির সজাগ দৃষ্টির কারণে, জামাত এনসিপির স্মার্ট পলিটিক্সের কারণে সম্ভব হচ্ছে না। তো এই জায়গায় দর্শক, এই জায়গায় ব্যবস্থা ভিন্ন দিকে যাচ্ছে। BNP পুরো নির্বাচনেই বানচাল করার ষড়যন্ত্র করছে। তারেক জিয়াকে এবং BNP কে দায় নিতে হবে। এই শাকসু নির্বাচন থেকে মনে রাখবেন, জাতীয় নির্বাচন স্থগিত হওয়ার উপক্রম শুরু হয়েছে। শাকসু নির্বাচন হাইকোর্ট স্থগিত করে দিয়েছে। বিশ তারিখ নির্বাচন হলে সমস্যাটা কি? একটা বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলও নির্বাচন চায়, শুধু নির্বাচন চায় না, তারেক জিয়ার দালাল, পালিত দালাল, শিক্ষক নামের কিছু কুলাঙ্গার BNP পন্থী সাংবাদিককে প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। ওরা বলছে যে আমরা নির্বাচনের দায়িত্ব পালন করবো না, কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে, প্রশাসন চাচ্ছে, সরকার অনুমতি দিয়ে দিয়েছে, নির্বাচন কমিশন বলেছে সমস্যা নাই। কিন্তু যত সমস্যা তারেক জিয়ার, বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তে সবচাইতে বড় দুষ্কৃতিকারী Tareque Rahman, রাজনীতির ষড়যন্ত্রকারী Tareque Rahman। গত সতেরো বছরে তারেক জিয়ার শিক্ষা হয়নি যে উল্টাপাল্টা করলে পরিণতি কি হতে পারে। আবার তারেক জিয়ার সম্ভবত লন্ডনে ব্যাক করতে হবে, কারণ Tareque Rahman ভেবেছিলেন যে আমরা ক্ষমতা আসতে পারবো না, বারো তারিখ নির্বাচন বানচাল করে দিই, আমাদের মনে হয় লাভ না, আপনাদের লাভ না। বারো তারিখ নির্বাচন বানচাল হলে চান্দাবাজদের ধরা শুরু হবে, চান্দাবাজের বিরুদ্ধে অভিযান শুরু হবে, আর চান্দাবাজের বিরুদ্ধে অভিযান শুরু হলে Tareque Rahman কে দেশ ছেড়ে আবার লন্ডনে যেতে হবে। বিএনপির অবস্থা ভালো দেখছি না। আমি একটা কথা বিএনপির ক্ষেত্রে আগে বলেছি যে ভারত যার বন্ধু তার শত্রু প্রয়োজন হয় না। এখানে বিএনপির বন্ধু এখন ভারত, বিএনপির ভরসা দিল্লি, দিল্লির ভরসা bnp, দিল্লির ভরসা তারেক, তারেকও না খালেদা পুত্র তারেক, এই ভাষা ব্যবহার করেছে, দিল্লির ভরসা। অতএব দিল্লি যার বন্ধু তার ধ্বংস যে কিভাবে হয় এটা হাসিনা, হাসিনাকে দেখেই তো আমরা বুঝেছি, এরপর তো আর কিছু বাকি থাকে না। হাসিনাই তো এক্সাম্পল যে দিল্লির সাথে বন্ধুত্বের ফল বাংলাদেশে কি হতে পারে। bnp আবার সেই পথে যাচ্ছে, অতএব bnp ধ্বংস অনিবার্য। দর্শক, ছাত্রদল মব করে Tareque Rahman তার মেকানিজম ব্যবহার করে হাইকোর্টের মাধ্যমে, দেখেন এই হাইকোর্ট কিন্তু ডাকসু নির্বাচন স্থগিত করিয়েছিল, কিন্তু ষড়যন্ত্র কিন্তু সফল হয়নি। তো বাংলাদেশে শাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র সফল হবে না। শাকসু নির্বাচন বন্ধ করাতে যে, এটা কেন যে তারেক জিয়ার যদি সিলেট সফর না থাকতো তাহলে হয়তো বা তারেক এত সিরিয়াস হতো না শাকসু বন্ধ করানোর ক্ষেত্রে। কিন্তু ছাত্রদল গোহারা হারার পর সিলেটে যাবেন, সিলেটে তো লোক পাবে না, সিলেটের মানুষ হাসাহাসি করবে, আসছে লন্ডনে তারেক, তার দল ধইসা জিততে পারে না, সিলেটে আসছে। এই লজ্জা থেকে বাঁচার জন্য Tareque Rahman ষড়যন্ত্র করছে। কিন্তু Tareque Rahman এর সফর যদি বরিশালে হতো তাহলে এই বিষয় নিয়ে এত সিরিয়াস তারা হতো না। তো দর্শক, এই জায়গায় শিবির, এনসিপি তারা আঙ্গুল চুষবে, এরকম নির্বাচন বন্ধ করে দিবে, তার মন মতো করে তারেক জিয়ার জন্য নির্বাচন বন্ধ করে পরিস্থিতি সাজাবে, আর এনসিপি এবং ছাত্র শিবির তারা আঙ্গুল চুষবে, ছাত্র ছাত্র নেতারা, নির্বাচিত ছাত্র নেতারা না, তারা যা করবে তার ফলে নির্বাচন হয় কিনা সেটাই সন্দেহ আছে, এবং নির্বাচন না হলে তারেক কেবল লন্ডনে যেতে হবে। হঠাৎ করে একদিন শুনবেন যে বলছে যে বুকে ব্যথা, ডাক্তার দেখাইতে লন্ডনে যাই, আর আসবে না। তা bnp ধ্বংসের দিকে যাচ্ছে, গণতন্ত্র হত্যা করে, গণতন্ত্রের পথ অবরুদ্ধ করে bnp তাদের রাজনৈতিক, তাদের পায়ে রাজনৈতিকভাবে নিজেরা কুড়াল মারল, এর ফল বিএনপিকে পেতে হবে। দেখেন, চরমোনাই jamaat জোট থেকে সরে গিয়েছে এবং এর মধ্য দিয়ে চরমোনাই কার্যত নির্বাচনী রেস থেকে ছিটকে পড়েছে। এখন চরমোনাই কেন সরে গিয়েছে এবং চরমোনাই বিএনপির বিরুদ্ধে বলা বন্ধ করে দিয়েছে, বিএনপির সাথে চরমোনাই ভালো ডলাডলি আছে।
এই জায়গায় হতে পারে যে চরমোনাই জানে যে তারা জোট থেকে সরে যে আলাদাভাবে নির্বাচন করলে একদম অপ্রাসঙ্গিক হয়ে যাবে, দুই পার্সেন্ট ভোটও পাবে না। এর মানে চরমোনাই একটা বিশ্বাস হয়তো আছে বা কোনোভাবে সিগন্যাল পেয়েছে যে নির্বাচনই হবে না, জোট করে লাভটা কি, তার চাইতে বরং জামাতের সাথে আলাদা থাকি, আলাদা থাকলে কিছু লাভ আছে, নাহলে তো জামাতের অস্তিত্বে বিলীন হয়ে যাওয়া লাগবে। জামাত বিরোধীদের মধ্য দিয়েই তো বাংলাদেশের রাজনীতি আমাদের প্রাসঙ্গিকতা। তো চরমোনাই জোট থেকে হয়তোবা নির্বাচন হবে না এরকম কোনো ধারণা থেকে সরে যেয়ে থাকতে পারে। এবং যদি শেষ পর্যন্ত সাতশো নির্বাচনের ধারাবাহিকতায় জাতীয় নির্বাচন স্থগিত হয়, এর পুরো দায় bnp কে এবং Tareque Rahman কে নিতে হবে। এবং শুধু দায় না, এরপর যখন জনতার চাপে, ছাত্র জনতার চাপে দেখবেন আহ চান্দাবাজ ধরা হচ্ছে, তখন বুঝবে bnp কত ধানে কত চাল। জাতীয় নির্বাচন না হলে খুব দ্রুত বারো তারিখ জাতীয় নির্বাচন না হলেও গণভোট হবে, আমার বিশ্বাস গণভোট হয়ে যাবে। গণভোট হলে তো বাহাত্তরের সংবিধান যাবেন না, ইউনূস নিজেই তারপর গণভোটের বৈধতা নিয়ে সংস্কার বাস্তবায়ন করে ফেলবে। এবং গণভোট হলে কিছুদিন পরেই স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, আর স্থানীয় সরকার নির্বাচন শুরু হলে bnp পালানোর জায়গা পাবে না। ছাত্র সংসদ নির্বাচনগুলোর মতো ভূমিধস পরাজয়ের শিকার হবে bnp. bnp র কপালে এই বিপদ আছে।
চায় না। আবার দেখেন এই যে প্রবাসী ভোটটা মাইনা নিতেছেন না, এখান থেকে কি মেসেজ যাচ্ছে জনগণের কাছে? আচ্ছা, জাতীয় নির্বাচনে যদি কোনো কারণে, আচ্ছা ধরে নেন জামাতে ইসলাম পাশ করছে, তাহলে তো ভাই মাইনাই নিবে না। হ্যাঁ, এখনই তো মাইনা নিতেছে না, এই যে প্রবাসী ভোটগুলা নাকি এটা ঠিক হয় নাই, আবার নতুন কইরা করতে হবে, তাহলে তো আবার নির্বাচন পিছাইতে হয়। হ্যাঁ, কিছুদিন পিছায় দেন না। আমাদের ডক্টর ইউনূস স্যার তো বলছিল জুন পর্যন্ত আমার সময় দেন, ফুল প্যাকেজ চাইলে ফুল একদম ক্লিন আয়নার মতো জুন পর্যন্ত সময় দেন, কিন্তু আপনারা ছোট প্যাকেজ নিছেন, তিনটা মাস সময় দিলে আমার মনে হয় এইসব প্রশ্নগুলো আসতো না। এই পুরনো ধ্যান ধারণা এগুলা ছাড়তে হবে। হ্যাঁ, নতুন ধ্যান ধারণা আনতে হবে, নতুন রাজনীতি করতে হবে। এই যে গুপ্ত সুপ্ত বা এই দলকে দেখেছি ও দলকে দেখেছি, আবার ওই যে একাত্তরের কার্ড খেলা, একাত্তরের বিচার হইতে হবে, এই পুরনো ব্যাপারগুলা ভাল লাগতেছে না তো ভাই। একটা টাইমে জানেন এই যে মিষ্টি বানাইতো কারা, মরণ চাঁদ নাম শুনছেন না? মানে আমাদের সনাতনী ভাইরা এই ব্যবসাটার মধ্যে জড়িত ছিল, মানে মিষ্টির দোকানগুলা। ওই টাইমে কিছু মুসলমান আবার মিষ্টির দোকান দিল, কিন্তু আমরা তখন মিষ্টি কিনতাম কিন্তু ওই যে সনাতনী ভাইদের ওইখান থেকে, মানে ওই মরণ চাঁদ থেকে যা মিষ্টি কিনতাম, মিষ্টি যখন খামু আসল লোকের থেকে খামু, ওই এখন যে নতুন দোকান দিছে তার কাছে যামু না। তার মানে কি জানেন, আমরা যদি একাত্তরের ওই কার্ডটা খেলতে চাই, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের ওই কার্ডটা যদি আবার টেবিলে ফেলতে চাই, তাহলে আওয়ামী লীগের থেকেই ফেলুক, আওয়ামী লীগের ঘর থেকেই মিষ্টিটা খামো, ওদের চেয়ে তো আর ভালো এই কার্ড কেউ খেলতে পারে না, এটা তো আমরা জানি। আমরা কেন আবার ওই যে সাবলেট দেয় না, সাবলেটে যাবো কেন? আসলে ভাই ব্রাদার দেখেন, নতুন রাজনীতি কি আমাদের দেশে, এতক্ষণ যেগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু পুরনো রাজনীতি, এইসব রাজনীতি এখন চলবে না। নতুন রাজনীতি কি, নতুন একটা রাজনীতি এই দেশে চলে আসছে ভাই, ওই রাজনীতির দিকে মনোযোগ দিতে হবে। সেটা কি জানেন, যে যে দলই করুক না কেন, ওই যে ওনাদের আধিপত্য থেকে মুক্ত হইতে চাই, ওদিকে নজরটা কিন্তু সবাই, সাধারণ ভোটাররাও কিন্তু বুঝা গেছে, একেবারে সাধারণ মানুষ যারা, অতি সাধারণ যারা, তারাও বুঝা গেছে যে নতুন বাংলাদেশ মানে নতুন রাজনীতি মানে ওদের হাত থেকে মুক্তি চাই আগে, ওদের হাত থেকে বাঁচতে হবে। ওদের বলতে কাদের বুঝা নিছেন তো, এবং ওদের দালালদের হাত থেকেও বাঁচতে হবে। ওই দালালরা যদি দালালি ছাইরা দিয়া আবার নতুন ভাবে আসে, মানুষ গ্রহণ করবে, কোনো দালালকে মাইনা নিবে না। তাই একটাই কথা বলবো, ওই যে ওদিকে হাত বাড়ায়েন না, যেই হাত বাড়াইবেন ভাই, তলে তলে যেই হাত বাড়ান, যত বড় ধোকা দিয়ে আসেন না কেন, এক থেকে দেড় বছর টিকতে পারবেন, এক বছরও পুরা টিকতে পারবেন না। ধোকা দিয়া লাভ নাই ভাই। হ্যাঁ ভাই, ধরেন আমি আপনাকে বিশ্বাস করলাম, এখন আমি আপনাকে বিশ্বাস করার পর আপনি আমাকে ধোকা দিয়ে দিলেন, এটা কি আমার দোষ? আমি তো আপনাকে বিশ্বাস করছি, ধোকা দিছেন আপনি, এটা আপনার দোষ, আপনার প্রবলেম। ঠিক তেমনি এই যে চরমোনাই পীর সাহেব, ওনার প্রবলেম, ধোকা তো উনিই দিছে। এক জায়গায় এগারো জন মানুষ আছে, দশ জন একদিকে, একজনই সবকিছু, ওনার কথাই চলবে সবকিছু, এই দশ জনই ভুল, এটা কি বিশ্বাসযোগ্য না? বিশ্বাসযোগ্য না, তাই না ভাই? কিন্তু এখানে একটা কথা আছে, অনেক অনেক বুড়া কথা বলতেছে, দুষ্ট কথা বলতেছে, ওনার অতীত তুইলা নিয়ে আসতেছে। এই যে চরমোনাই পীর সাহেব ছোট ভাই, অনেক অতীত, দুবাইতে কি করছে, অমুক জায়গায় কি করছে, হাবি জাবি। আমি এটার পক্ষে না, এই কাদা ছোড়াছুড়ি দরকার নাই। উপরারা যা করে ভালোর জন্য করে, ওনারা চলে গেছে, ওনারা কি অপবাদ দিতেছে যে জামাতে ইসলাম ইসলামিক দল না। <laughs> এটা কইলে কেউ বিশ্বাস করবে? বরঞ্চ জামাতে ইসলামের যে উপকারটা কইরা দিছে না ভাই, এই জন্য ধন্যবাদ দেওয়া উচিত। কি উপকার জানেন? জামাত ইসলামকে অনেকে মনে করতো না এরা তালেবান সরকার গঠন করবে, এরা শরিয়া আইন চালায়া নারীদেরকে ঘরে বন্দি করে রাখবে। ওই যে পাঁচ ঘন্টা কাজ করার কথা বলছে, ওইটা নিয়ে টক শোতে দেখছেন না কত রকম আলোচনা, কিন্তু লাভ কি সেসব আলোচনা কইরা? কোনো লাভ নাই, দুই পয়সার লাভ নাই। কারণ মানুষ তো বুঝা ফেলাইছে, মানুষ সত্যটা জানে, ভুল বোঝানো যাবে না কাউকে। আর একটা কথা মনে রাখতে হবে, ইট মারলে না পাটকেল খাইতে হবে। হ্যাঁ ভাই, আপনি যখন ইট মারবেন কাচের ঘরে বৈশা, তখন বাকি যেটা আসবে সেটার নাম পাটকেল। আর ওই পাটকেল যদি কাচের ঘরে পড়ে কি রকম আওয়াজ হবে, ঝুনঝুন করে সবকিছু ভাঙ্গা পড়বে। এই যে গুপ্ত আর সুপ্ত বলছে, এখন দেখেন অনেক কথাই তো তুলে আনতেছে, অনেক অতীত সামনে চলে আসতেছে, এরকম প্রশ্ন আসছে ভাই গুপ্ত সুপ্ত থাইকা তাও তো আমরা একটা ফ্যাসিস্ট সরকারের থেকে দেশটাকে মুক্ত করতে পারছি। আপনার জীবনের মায়া আছে, আমাদের জীবনেরও তো মায়া আছে, আমরা গুপ্ত থাইকাও তো ভাই ফ্যাসিস্টদেরকে সরাইতে পারছি, তাই না ভাই? এটা একটা যুদ্ধের কৌশল। একটা ছবি দিয়ে দেবো, ছবি দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি। আমাদের ডাক্তার শফিকুর রহমানের অবস্থাটা দেখেন, উনি যখন জেল খাটছে, আর আপনারা যারা এখন গুপ্ত সুপ্ত বলতেছেন, আপনাদের লাইফ স্টাইলও আপনারা দেখেন।
টপ যেভাবে আসলে আখ্যায়িত করেন না কেন, it's going to be a big news in the world of cricket right now.
বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ কি? বাংলাদেশ কি তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে? Bharat, International Cricket Council, B C C I and I C C সেই সুযোগটা কি বাংলাদেশকে করে দেবে? গ্রুপের যে চেঞ্জিং, আমরা দাবা খেলায় দেখি না যে ক্যাসলিং করে হচ্ছে চেঞ্জ করা হয়, সেরকম কোনো ঘটনা কি ঘটবে? বাংলাদেশ কি বি গ্রুপে চলে যাবে, সি গ্রুপে বাংলাদেশের জায়গাটায় আয়ারল্যান্ড চলে আসবে? এই যে আলোচনাগুলো হচ্ছিল, আইসিসি বাংলাদেশে এলো গেল, ডিসিশন শেষ পর্যন্ত হলো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসরা যখন সকল আশা ছেড়ে দিয়েছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসরা যখন মোটামুটি একটা ডিসিশনে চলে গেছে যে বাংলাদেশের হয়তো এই ওয়ার্ল্ড কাপটায় অংশগ্রহণের সুযোগটা আর নেই, কোনো দিক থেকেই নেই, লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের যে ধোয়া তোলা হয়েছে বাংলাদেশের সিকিউরিটি এনশোর করার থেকেও যেন সেটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি হয়ে গেছে বিসিসিআই এবং আইসিসির কাছে। সেই জায়গায় হুট করে আবির্ভাব ঘটেছে পাকিস্তান গভর্নমেন্ট, পিসিবি, মহসিন নাকভির। আমি সবসময় একটা কথা বলি যে মহসিন নাকভি একটা মাল। এই লোকটা এমন এক মাল যে তিনি এশিয়া কাপের ট্রফি যখন দিচ্ছিলেন, ইন্ডিয়ান ক্রিকেটাররা তার হাত থেকে নেবে না, তিনি ট্রফি নিয়ে লকারের মধ্যে সেটা রেখে চাবি মেরে দিলেন, তালা মেরে দিলেন। তার হাত থেকেই শেষ পর্যন্ত ভারতীয় বোর্ড কর্মকর্তাদের নেয়া লেগেছে, সেটা এসিসির সভায়। ট্রফি নিলে আমার হাত থেকে নাও, না হলে দেবো না। এই যে মহসিন নাকভি, যিনি ভারতীয় ক্রিকেট বোর্ড, আইসিসি তাদের হিসাব নিকাশকে উলট পালট করে দিতে পারেন, এবারও যেন সেই খেলটা আবার নতুন করে নতুন ডাইমেনশনে নতুন মঞ্চে দেখালেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের যে বিভিন্ন সোর্সেস গুলো রয়েছে, জিও নিউজ, পাবলিক নিউজ, বিভিন্ন নিউজ সোর্সেস যেগুলো রয়েছে, যে নিউজ হাবগুলো রয়েছে, তারা জানাচ্ছে they will not participate in the upcoming World Cup যদি বাংলাদেশ অংশগ্রহণ করতে না পারে। আবারও বলছি, they will reconsider regarding the issue of their participation in the upcoming World Cup. যে ওয়ার্ল্ড কাপটা শুরু হতে যাচ্ছে পরের মাসের সাত তারিখ থেকে, পাকিস্তান will reconsider, তারা অংশগ্রহণ করবে কি করবে না, according to the sources and the news agencies of Pakistan P C B, বাংলাদেশের অংশগ্রহণটা নিশ্চিত হচ্ছে কি না সেটার উপর ডিপেন্ড করে। ভয়াবহ পরিস্থিতি, বাংলাদেশকে বিশ্বকাপে আপনার নিতেই হবে, আনলেস বাংলাদেশের গ্রুপ নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে, বাংলাদেশের পার্টিসিপেশন পার্টিসিপেটিং যে প্রতিপক্ষরা রয়েছে তাদেরকে নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে, সকল কাহিনী একদম ডেমোলিশ হয়ে যাবে, আইসিসির রেভিনিউ ফল করবে। কেন বলছি এই আলোচনা? বাংলাদেশ অংশগ্রহণ না করলে ইন্ডিয়ার গোনার টাইম নাই, পাকিস্তান অংশগ্রহণ না করলে ইন্ডিয়া কেন, আইসিসিরও গোনার টাইম বের করতে হবে। টোটাল যে রেভিনিউ এক ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আয়োজন করে আইসিসি প্রফিট করবে, ব্রডকাস্টার প্রফিট করবে, পুরোটা আকাশ থেকে মাটিতে খসে পড়বে। ওয়ার্ল্ড কাপের রেভিনিউ সেভেন্টি পার্সেন্ট কমে যাবে if Pakistan decided not to take part in the upcoming World Cup. Bharat পাকিস্তানকে এক গ্রুপে রাখাই হয়, যতই দেখতে না পারুক, ইন্ডিয়ান বলিউড ইন্ডাস্ট্রি আর আইসিসি চলেই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ক্ল্যাশ নিয়ে। সো পাকিস্তান যখন বলছে যে আমি অংশগ্রহণ করব না যদি না বাংলাদেশকে তোমরা তাদের রাইট ডিসিশন মেক করার ক্ষেত্রে হেল্প করো, তখন আইসিসির কোনো কিছু করার নেই। মুখে মুখে অনেক কথা বলতে পারে, অনেক লেটার পাঠাতে পারে, অনেক মেইল করতে পারে, অনেক ধরনের বক্তব্য আসতে পারে, অনেক সমস্যায় তারা রয়েছে, হাত ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা, এগুলো কিভাবে সারাবে অল্প সময়ের মধ্যে। কিন্তু এন্ড অফ the day ভারতের গ্রুপেও একটা বড় ধরনের ক্যাচাল লাগার অপেক্ষায়, কারণ আপকামিং ওয়ার্ল্ড কাপে ভারত পাকিস্তানের যেই ম্যাচ, পাকিস্তান যদি শেষ পর্যন্ত না খেলে সেই ম্যাচও পোস্টপোন হয়ে যাবে।
বাংলাদেশ যদি না খেলে, বাংলাদেশের যে চারটা ম্যাচ রয়েছে সেই চারটা ম্যাচ আলটিমেটলি পয়েন্টলেস, বাংলাদেশ থাকবে, অন্য দলকে আপনাকে ওয়াকওভার দেওয়া লাগবে। পাকিস্তান যদি না খেলে, ভারত সহ তার প্রতিপক্ষ চারটা দল ওয়াকওভার পাবে। টোটাল আটটা ম্যাচ টেলিকাস্ট হবে না। এই টোটাল আটটা ম্যাচের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ এবং ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপের খেলা যারা ফলো করে তারা কেউ ওই গ্রুপের খেলা ফলো করবে না। Whenever India Pakistan এক গ্রুপে নাই অথবা থাকার পরও পাকিস্তান খেলবে না ডিসাইড করছে, ওই গ্রুপের কোনো ভ্যালু।
আওয়ামীপন্থী আপনার বিএনপির যে সমস্ত নেতা কর্মীরা আছে তারা আপনাকে যেটি বুঝিয়েছে আপনি সেটি বুঝেছেন, সেটিই আজকে বলছেন, অথচ আপনি ভুলে গেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি দেশে ছিলেন না, আপনি তো চলে গিয়েছিলেন, কারণ আপনার সম্পর্কে এই যে ছেলে পেলে যে এই কথাগুলো বলে, আপনি যখন আহ গুপ্ত রাজনীতির কথা বলেন তখন আপনার সম্পর্কে এই যে যারা এই ফটোকার্ড বানিয়ে মুসলেকা, জনাব মুসলেকা রহমান, এটা যখন বলে তখন আমাদের কষ্ট লাগে। আমরা তো আপনার সম্পর্কে এটি শুনতে চাই না। তাহলে ফখরুল ইসলাম আলমগীর এদেশে ছিলেন, তিনি দেখুন আগে শুনুন তার বক্তব্যটা শুনুন, তিনি কি বলছেন
নির্বাচন হবে তার আগেই ভৌতিক মামলা শুরু হলো, গোস্ট মামলা। ওই মামলা এখন টানতে টানতে আমরা একদিন রাজনীতি করব, জনগণের পাশে দাঁড়াবো, গণতন্ত্রের জন্য সংগ্রাম করবো, না কোর্টের আদালতে গিয়ে শুধু জামিন অথবা হাজিরা দেবো? এই একটা অবস্থা তৈরি হয়েছে বন্ধুগণ। আজকে আমাদের নেতাকর্মীরা কেউ ঘরে থাকতে পারে না। গ্রামের ছেলেরা চলে এসছে ঢাকায়, ঢাকায় এসে রিক্সা চালায়, গার্ডের চাকরি করে, বিভিন্ন হাউসে হকারি করে। বন্ধুগণ, কেউ কেউ না পেয়ে ভিক্ষা পর্যন্ত করে।
বুঝতে পেরেছেন? আপনার কাছে কি এই খবর গেছে? আপনার অন্য কোনো নেতাকর্মী এই কথা কি বলেছে যে বিএনপির নেতাকর্মীরা তাদের পরিচয় গোপন করে এই ঢাকার শহরে এসে তারা মানুষের বাড়িতে জিয়ের কাজ করেছে, তারা হোটেলে থেকেছে, তারা ঢাকার শহরে রিক্সা চালিয়েছে পরিচয় গোপন করে, এমনকি তারা ভিক্ষা পর্যন্ত করেছে। এটি তো আমার কথা নয়, আপনার দলের নেতার কথা। তাহলে আপনি যে আজকে বললেন যে আপনি গুপ্ত রাজনীতি করতে চান না, তো আপনার এই কথায় হয় আপনি অসত্য বলেছেন, না হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসত্য কথা বলেছে। দুইজনের কথা তো সত্য হতে পারে না একই বিষয়ে, একজন অবশ্যই অসত্য বলছেন। ফখরুল ইসলাম আলমগীরের কথা যদি আমরা ধরে নেই যে এটি হ্যাঁ বিএনপির নেতাকর্মীদের অবস্থা এটি হয়েছিল, শুধু বিএনপি নয় পুরো বাংলাদেশের চিত্রই ছিল এটি। jamaat, শিবির, bnp বিরোধী যত রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল তাদের প্রত্যেকেরই একই ভাগ্য বরণ করতে হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, বিএনপির নেতা হারিস চৌধুরী, যে নামটি শুনলে এখন আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, এই হারিস চৌধুরীকে আপনারা ভুলে গেছেন, কিন্তু আমরা ভুলি নাই সাধারণ মানুষ। হারিস চৌধুরী তিনি একজন জমিদার পরিবারের সন্তান, তিনি রাজনীতি করেছেন, তিনি জিয়াউর রহমানের রাজনীতি করেছেন, Begum Khaleda জিয়ার রাজনীতি করেছেন। আমরা শুনেছি ছোটবেলা থেকে জিয়াউর রহমান যখন তিনি শহীদ হলেন তার একটিমাত্র ভাঙা সুটকেস ছাড়া তার আর কিছু পাওয়া যায় নাই। হারিস চৌধুরী বিএনপির রাজনীতি করতে করতে জীবন শেষ করে দিয়েছে, অথচ তিনি আওয়ামী দুঃশাসনের সময় তার পরিচয় গোপন করে তিনি নারায়ণগঞ্জে কাপড়ের দোকানে সেলসম্যানের কাজ করেছেন, তিনি ভাড়া বাসায় থেকেছেন।
তিনি ঢাকার শহরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই বেরিয়েছেন উদ্ভ্রান্তের মতো। এমনকি তিনি যখন মারা যান তার পরিচয়টা পর্যন্ত শনাক্ত করতে পারেন নাই, অর্থাৎ তার আসল পরিচয় নিয়ে তিনি মৃত্যুবরণ করতে পারেন নাই, পরিচয় গোপন রেখেছিলেন। আর আপনি বলছেন গুপ্ত রাজনীতি, গোপন রাজনীতি। শুধু কি এখানেই শেষ? এই গোপন রাজনীতির কারণে আপনি, আপনার নামে যে প্রায় শতাধিক মামলা ছিল, সেই মামলাগুলোর একটা ওয়াইজ নাই। এটি কাদের কারণে? যে সমস্ত কমরেড গুলো গোপনে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে এবং Sheikh Hasina র মতো স্বৈরাচারকে বাংলাদেশের বুক থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই তাদের আত্মত্যাগের কারণেই, ওই গুপ্ত রাজনীতির কারণেই আজ আপনি বীরের বেশে বাংলাদেশে এসেছেন। ছয় আগস্টে কিন্তু আসেন নাই, আপনি এসেছেন দেড় বছর পরে। আপনি যদি ছয় আগস্টেই চলে আসতেন তবুও বুঝতাম যে না, আপনি সাহসী, অত্যন্ত সাহসী। কিন্তু আপনার দেড় বছর পরেও আসার সাহস হয় নাই। আপনি বলছেন গুপ্ত রাজনীতির কথা। দেশনেত্রী Begum Khaleda জিয়ার নামে কতগুলো মামলা ছিল আপনি কি জানেন জনাব Tareque Rahman? যদি পাঁচ আগস্ট সংগঠিত না হতো, যদি এই দেশে গুপ্ত রাজনীতি না থাকতো, যদি এই bnp jamaat শিবিরের এই ত্যাগী নেতাকর্মীগুলো পরিচয় গোপন করে যদি রাজনৈতিক কার্যক্রম না চালাতেন, তাহলে হয়তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানার ভিতরে মিথ্যা মামলার রশি গলায় নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হতো এবং Sheikh Hasina একজন অপরাধী হিসেবে সাব্যস্ত করে আপনার মাকে যে কোনো জায়গায় পুঁতে রাখতো। হয়তো মাটি মাটি দেওয়ার ভাগ্য আজকে হতো না আমাদের। কিন্তু এই গুপ্ত রাজনীতির কারণে আজ আপনার মা ইতিহাসের সাক্ষী, তার জানাজা স্মরণকালের নিকট অতীতের বা দূর অতীতের বৃহৎ একটি ইতিহাস। আপনি বলছেন গুপ্ত রাজনীতি, তার মানে মাহমুদুর রহমান কি অসত্য বলেছেন? মাহমুদুর রহমান নিশ্চয় সত্য কথাটি বলেছেন যে আপনাকে ভুলভাল বোঝানো হয়েছে, আপনার কাছে সঠিক তথ্য যায় নাই, আপনি এখানকার মাঠের খোঁজ খবর আপনি রাখেন নাই। জনাব Tareque Rahman, আপনার প্রতি আমাদের অনুরোধ, যদি আপনার চোখে এই ভিডিওটি পড়ে তাহলে দয়া করে এই জবাবটি দিবেন যে তাহলে এই যে যারা আপনার দল করে অথচ স্লোগান মুখে চলে আসছে আওয়ামী লীগের, তারা কি আসলে তারাই গুপ্তভাবে আপনার দলের ভিতরে ঢুকেছে, নাকি আপনার দলই গুপ্তভাবে দীর্ঘদিন আওয়ামী চর্চা করার কারণে এখন তাদের মুখ দিয়ে আর সঠিকটা বের হচ্ছে না? এই জবাবটি আপনার কাছে আমরা প্রত্যাশা করি।
জাতীয় নির্বাচনের আর এক মাসও সময় নাই, তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি শিথিল থাকবে ডক্টর ইউনূস সরকার ও তার ওই আলু স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, বাট তার কোনো সিমটম আমরা আসলে দেখতেছি না। বিভিন্ন সময় আমরা অস্ত্র উদ্ধারের কথা বলছি, তারা আসলে কি অস্ত্র উদ্ধার করছে, তাহলে কোত্থেকে অস্ত্রগুলো এরা পায়, যারা তারে গুলি করে দিচ্ছে, যারা তারে আপনার স্টেপ করতেছে, তো এগুলা কিন্তু চিন্তার বিষয়। আমি মনে করি না বা আমার মনে হয় না ফ্রি ফেয়ার ইলেকশন এই সরকার কন্ডাক্ট করতে পারবে, কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আসলে অপরাধ দমন করার যে প্রচেষ্টা, এটাতে টোটালি ব্যর্থ। ধরেন হাদিকে হত্যা করলো যারা, তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই, তারপরে তার ভাইকে চাকরি দিয়ে দায় মানে এড়ানোর চেষ্টা, প্রায় দেড় মাস হয়ে যাচ্ছে হাদির খুনিদের কিন্তু এখনো কোনো ধরার খবর নাই। কি চার্জশিট দিছে, টোটালি বোগাস এগুলা, মানে একটা লামসাম প্রেশার গ্রুপের কারণে এগুলা করতেছে তারা। কিন্তু সত্যি কথা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং এই আইন শৃঙ্খলা বাহিনী যদি আন্তরিক হইতো তাহলে আসলে এতক্ষণে হাদির খুনিদের বের করা সম্ভব হইতো। তো হাদির এই খুনিদের যারা গ্রেপ্তার করতে পারে না তারা ফ্রি ফেয়ার ইলেকশনে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে এটা আমরা মনে করি না। ধরেন পল্লবীতে যুব দলের একজন নেতাকে খুন করা হয়েছিল, তারপরে স্বেচ্ছাসেবক দলের একজন নেতাকে খুন করা হয়েছে মুসাব্বিরকে, যদিও সেটা অভ্যন্তরীণ মানে দখলদারিত্ব নিয়ে হয়েছে হয়েছে তো, মানে একজন মানুষের খুন হয়েছে তো, মানে খুন করে ফেলতেছে, অস্ত্রগুলো কোত্থেকে আসে? এই যে ক্যাডার বাহিনী, কিলার বাহিনী কারা নিয়ন্ত্রণ করতেছে, এটা কি আমাদের গোয়েন্দা সংস্থার কাছে নাই বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জানে না? তাহলে এরা যখন খুন করে অবশ্য তাদের পেছন থেকে শেল্টারটা পায়, এই জন্যই তারা করে। তাহলে আপনারা ওই জায়গাতে হাত দিচ্ছেন না কেন? মানে ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দল এখনই এরকম করতেছে, আর এরা যদি সরকার গঠন করে তাহলে কি করবে? মানে যারা তারে মারবে। আর এই যে অনিরাপদ রাষ্ট্র তৈরি হচ্ছে, এটার জন্য কি সরকারের দায় আছে না, বা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে না? আছে তো। ধরেন Sheikh Hasina র সতেরো বছর আপনারা যা করছেন করছেন, কিন্তু এত বছর পর একটা নির্বাচন হবে বাংলাদেশে, তার আগে পাবলিককে তো আপনাদের প্রমাণ করতে হবে যে এই ইলেকশনটা ফ্রি ফেয়ার হবে, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করবে, কিচ্ছু নাই। ধরেন বিএনপির একজন নেতা বলতেছে আওয়ামী লীগ নাকি গুম খুন করে নাই, এগুলা নাকি পুলিশে করছে, তারও এক বলে প্রবাসীদের ভোটের দরকার নাই। গতকালকে দেখলাম নাগরিক অধিবেশনে Begum Khaleda Zia শোকসভা হচ্ছে, সেখানে একজন দায়িত্বশীল লোক আপনার সাংবাদিককে ধাক্কা ধাক্কি করতেছে, মানে পাওয়ারের চোটে মানে হুঁশ নাই এদের। এরা কোত্থেকে পাওয়ারগুলো এক্সিকিউট করার ক্ষমতা পায়? নিশ্চয়ই এদেরকে কেউ শেল্টার দিচ্ছে, না হলে why they are doing all this shit. তো এখন আমরা সাধারণ নাগরিক, আমি মনে করি নির্বাচন যদি সত্যি সত্যি সুন্দরভাবে হয়, আমরা প্রত্যাশা করি সুস্থ নির্বাচন হবে এবং ন্যায় নীতির একটা নির্বাচন হবে। যদি না হয় তাহলে সেটা ভিন্ন হিসাব। যদি হয় আপনার এলাকায় একদমই, আপনারা তো কেউ অশিক্ষিত না, রাইট? দেখে শুনে ভোট দিয়েন। প্রতীক ধানের শীষ, নৌকা, লাঙ্গল, তারপর আরো কি কি আছে, শাপলাকলি, don't go for it. আপনারা আপনাদের জনপ্রতিনিধির চরিত্র দেখবেন, তার লোকজন চাঁদাবাজি।